নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলু উঠতে শুরু করেছে। উত্তর থেকে দক্ষিণবঙ্গ জুড়ে দক্ষিণবঙ্গে পর্যাপ্ত পরিমাণে নতুন আলু উঠলেও উত্তরবঙ্গে সেভাবে এখনও পর্যন্ত নতুন আলু না উঠলেও উত্তরবঙ্গে আলুর বাজার দর কী চলছে, এছাড়াও দক্ষিণবঙ্গের যে সমস্ত কোল্ড স্টোরে পুরনো আলু মজুত রয়েছে, পুরনো আলুর বন্ডের দাম এবং রেডি আলুর দাম কী চলছে, পাশাপাশি ইউপি, পাঞ্জাব যে সমস্ত এলাকাতে আলুর ক্ষতি হয়েছে বৃষ্টির কারণে, পাঞ্জাবের দিল্লি আজাদপুর মান্ডি, ফারুকাবাদ, কৌনজ এই সমস্ত মান্ডিগুলিতে আজ নতুন আলুর কি দাম চলছে তুলে ধরব। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং নতুন নতুন তথ্য সংগ্রহ করতে উৎসাহিত অনুপ্রাণিত করবে। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে নতুন আলু উঠতে শুরু করেছে। দক্ষিণবঙ্গে পর্যাপ্ত পরিমাণে নতুন আলু উঠলেও উত্তরবঙ্গে সেভাবে এখনও পর্যন্ত নতুন আলু না উঠলেও উত্তরবঙ্গের আলুর বাজার দরের পরিস্থিতি এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় আলুর যে চাহিদা তার দিকে দৃষ্টিপাত করে আজ আলুর বাজার দর কিছুটা স্থিতিশীল। বর্তমান অবস্থাতে পশ্চিমবঙ্গের নতুন আলুর চাহিদা ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশে সেভাবে লক্ষ্য করা যাচ্ছে না। পাশাপাশি আসামেও উত্তরবঙ্গের যে আলুর চাহিদা সেটাও সামান্য কম রয়েছে, যে কারণে উত্তরবঙ্গের আলুর বাজার দরের পরিস্থিতি বর্তমানে দক্ষিণবঙ্গের প্রায় সমতুল্য হয়ে গিয়েছে। যদিও উত্তরবঙ্গে পর্যাপ্ত পরিমাণে এখনও পর্যন্ত নতুন আলু না উঠলেও এই আলুর দামের পরিস্থিতি নিয়ে চিন্তায় রয়েছে আলু চাষি ভাইরা। তবে মনে করা হচ্ছে দু হাজার ছাব্বিশ সাল আলুর জন্য কি হবে এখনই তা বলা সম্ভব নয়, কারণ সর্বত্র যে জ্যোতি আলু জ্যোতি আলু ওঠার যে প্রক্রিয়া এখনও শুরু হয়নি। জ্যোতি আলু উঠলেই তবে কিন্তু জ্যোতি আলু ফলনের ওপর ভিত্তি করে অনুমান করা যাবে দু হাজার ছাব্বিশ সাল আলুর জন্য কি হতে পারে। এমতো অবস্থায় আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। অপরদিকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে পুরনো আলু মজুত রয়েছে, পুরনো আলুর বাজার দরও আজ কিছুটা স্থিতিশীল রয়েছে। বাঁকুড়া জেলার কোতুলপুর, যেখানে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো আশি টাকা থেকে দুশো নব্বই টাকা পর্যন্ত সুপার কোয়ালিটি পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে তিনশো কুড়ি টাকা থেকে তিনশো পঁচিশ টাকা। আজ দুর্গাপুর সংলগ্ন বড়মানাতে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো সত্তর টাকা প্রতি পঞ্চাশ কেজি। বড়জোড়া আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো পঞ্চাশ টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি। পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে দুশো নব্বই টাকা থেকে দুশো পঁচানব্বই টাকা।
সোনামুখীতে নতুন আলু উঠছে, যার বাজার মূল্য চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য দুশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে দুশো আশি টাকা থেকে দুশো নব্বই টাকা পর্যন্ত। বর্ধমান জেলার জামালপুরে নতুন পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো নব্বই টাকা থেকে তিনশো টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে বিক্রি হচ্ছে। পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঁচিশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনাতে সুপার সিক্স আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি রেডি তিনশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে তিনশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার মশাগ্রামে আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য তিনশো টাকা। রেডি আলুর দাম চলছে পয়েন্ট লোড তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো তিরিশ টাকা পর্যন্ত। গলসি যেখানে আলুর দাম চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য দুশো সত্তর টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি। ভাষাপুরে আলুর বাজার দর আজ লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য দুশো পঞ্চাশ টাকা প্রতি পঞ্চাশ কেজি। বীরভূম জেলার নলহাটি এবং বীরভূম জেলার নারায়ণপুর এই সমস্ত এলাকাতে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো সত্তর টাকা থেকে দুশো আশি টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে চাষি ভাইরা দাম পাচ্ছেন। বাঁকুড়ার ইন্দাস যেখানে আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো ষাট টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি। বাঁকুড়া জেলার সিমলাপাল যেখানে আলুর দাম চলছে নতুন পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য দুশো ষাট টাকা প্রতি পঞ্চাশ কেজি। রায়পুর যেখানে আলুর বাজার দর চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো সত্তর টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি এবং পয়েন্ট লোড লক্ষ্য করা আছে তিনশো টাকা। ঝাড়গ্রাম জেলার বিনপুর যেখানে নতুন আলু উঠতে শুরু করেছে মাঠে পোখরাজ আলুর দাম চলছে দুশো পঞ্চাশ টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি। পশ্চিম মেদিনীপুর জেলার চমকাইতলা যেখানে আলুর বাজার দর চলছে মাঠে চাষি ভাইদের জন্য পোখরাজ দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো ষাট টাকা। গড়বেতা যেখানে আলুর দাম চলছে সুপার সিক্স মাঠে চাষি ভাইদের জন্য তিনশো কুড়ি টাকা থেকে তিনশো পঁচিশ টাকা পর্যন্ত প্রতি পঞ্চাশ কেজি রেডি। পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে সুপার সিক্স হিসাবে তিনশো পঞ্চাশ টাকা। গড়বেতাতে পোখরাজ আলু উঠছে, যার বাজার মূল্য চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো ষাট টাকা থেকে দুশো সত্তর টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি। এমতো অবস্থায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতে আজ বাজার দর কিছুটা স্থিতিশীল রয়েছে। উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। উত্তরবঙ্গে সেভাবে আলু না উঠলেও আসামে নতুন আলুর চাহিদা কম রয়েছে, যেখানে দক্ষিণবঙ্গের সমান প্রায় বাজার মূল্য লক্ষ্য করা আছে উত্তরবঙ্গে আর আলুর দাম। আজ ধূপগুড়িতে আলুর দাম চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য দুশো সত্তর টাকা থেকে দুশো আশি টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি।
জলপাইগুড়িতে আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো সত্তর টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি। মাথাভাঙায় আজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো আশি টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি। উত্তরবঙ্গের ফালাকাটা কিষাণ মান্ডি, যেখানে আলুর বাজার দর চলছে দুশো নব্বই টাকা থেকে তিনশো দশ টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। মালদাতে আলুর বাজার দর চলছে মাঠে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি রেডি তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা পর্যন্ত ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুর, যেখানে নতুন আলু উঠছে, নতুন আলুর দাম চলছে সুপার সিক্স মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা, পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে তিনশো নব্বই টাকা পর্যন্ত। উদয়নারায়ণপুরে আলুর দাম চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য তিনশো টাকা প্রতি পঞ্চাশ কেজি। আজ দক্ষিণবঙ্গের যে সমস্ত কোল্ড স্টোরের ইউনিটে পুরনো আলু মজুত রয়েছে, পুরনো আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনাতে পুরনো আলুর বন্ডের দাম চলছে জ্যোতি একশো ষাট টাকা থেকে একশো পঁচাত্তর টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে তিনশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগড়া, যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে একশো পঞ্চাশ টাকা থেকে একশো সত্তর টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিট, যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকা, রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত। কোতুলপুর ইউনিট, যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে একশো ষাট টাকা থেকে একশো পঁচাত্তর টাকা আলুর কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম চলছে তিনশো সত্তর টাকা গোয়ার কোয়ালিটি। দক্ষিণবঙ্গের যে সমস্ত কোল্ড স্টোর ইউনিটে আলু মজুত রয়েছে, জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি গাড়ি দুশো প্যাকেট তিরিশ হাজার টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত ঘোরাফেরা করছে এবং রেডি আলুর দাম চলছে প্রতি কুইন্টাল সাতশো টাকা থেকে সাতশো চল্লিশ টাকা পর্যন্ত। হুগলির রতনপুর ইউনিট, যেখানে আলুর দাম চলছে জ্যোতি ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি রেডি হিসাবে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জায়গায় আলুর চাহিদা এবং যোগানের ভিত্তিতে স্থিতিশীল রয়েছে আলুর বাজার দর। উত্তরপ্রদেশে আলুর বাজার দরও আজ কিছুটা স্থিতিশীল এবং আলুর চাহিদাকে কেন্দ্র করে আলুর বাজার দর স্থিতিশীল। দিল্লি আজাদপুর মান্ডিতে সাম্বলের পোখরাজ আলুর দাম চলছে সুপার কোয়ালিটি তিনশো কুড়ি টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত। চিপসোনা আলুর বাজার দর চলছে পুরনো হিসাবে দিল্লি আজাদপুর মান্ডিতে সাতশো টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা প্রতি পঞ্চাশ কেজি। ফারুকাবাদ মান্ডিতে আলুর বাজার দর চলছে প্রতি কুইন্টাল পাঁচশো আশি টাকা থেকে ছশো।